আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স এগ্রো থেকে মোহাম্মদ ইমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে বিদেশি জাতের বিভিন্ন আমের রেডিমেড জিও ব্যাগে সেট আপকৃত ডালপালা বিশিষ্ট ঝাঁকড়া গাছের ভিডিও নিয়ে আসলাম। চারাগুলো খুবই উন্নত মানের, দেখার দিক থেকে হোক এবং কোয়ালিটির দিক থেকে হোক একদম অসাধারণ। এই চারাগুলোতে আর দেড় থেকে দুই মাসের মধ্যে এই গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল এবং ফল চলে আসবে আশা করছি ইনশাআল্লাহ। কারণ এই গাছগুলো ফলনকৃত গাছ, পূর্বেও এই গাছগুলোতে ফুল ফল অনেক আসছিল, সেই ফলনকৃত গাছগুলোই আমরা জিও ব্যাগে সেট আপ করে রেখেছি। তো ভিউয়ার্স, যারা এরকম ফলনকৃত জিও ব্যাগের রেডিমেড চারা নিতে চান, আমাদের এখানে সব ধরনের বিদেশি জাতের আমের চারাই আছে। চিয়াংমাই, চাকাপাত, সূর্য ডিম অথবা বারো মাসি থাই কাটিমন আমের চারাগুলোও আছে। এটা হচ্ছে বারো মাসি থাই কাটিমন আমের চারা। তো প্রত্যেকটি চারাই অসাধারণ কোয়ালিটি এবং গঠনের দিক থেকে। তো এমন কোয়ালিটির যারা সামনের সিজনে ফল নিতে চান বা অথবা বারো মাসি ফল নিতে চান, এমন কোয়ালিটি বা এমন হাইটের জিও ব্যাগে সেট আপকৃত চারাগুলো আপনারা অনায়াসে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, ভুল করবেন না, আপনার ছাদের জন্য বা আপনার বাড়ির পাশের জন্য এমন গঠনের এমন কোয়ালিটির চারা অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। শুধু আপনাদের জন্যই আমরা এরকম কোয়ালিটি বা গঠনের চারাগুলো তৈরি করে রেখেছি। আচ্ছা, বিস্তারিত কথা। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই কোনো দ্বিধাদ্বন্দ্বতা ছাড়া ব্রাদার্স অ্যাগ্রোর সাথে যোগাযোগ করে চারাগুলো অর্ডার করতে পারবেন। অর্ডারের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্সে নক করে এই চারাগুলো অনায়াসে অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্রাদার্স অ্যাগ্রোর জন্য বেশি বেশি দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।